সবার দিন কেমন যায় জানি না, আজকের দিন।
সময়টা খুব একটা ভালো যাচ্ছে না টিভি পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী মৌ শিখার। দীর্ঘদিনের অভিনয় জীবন সত্ত্বেও তার হাতে নেই কোনো কাজ। প্রায় আড়াই মাস ধরে অনেকটা বেকার সময় কাটছে অভিনেত্রীর। তাই এরকম সংকটের মাঝেই কাটাচ্ছেন মৌ শিখা। নিজের এই দুঃসময়, হতাশা আর শিল্পী জীবনের এমন সংকটাপন্ন অবস্থা নিয়ে ফেসবুকে এক দীর্ঘ পোস্ট দিয়েছেন মৌ শিখা, যেখানে স্পষ্ট ভাষায় অভিনেত্রী বলেছেন, তিনি মরে গেলে যেন কেউ আফসোস না করেন। দীর্ঘ সেই পোস্টে অভিনেত্রী লেখেন, আমি মৌ শিখা, অনেক বছর থেকে অভিনয় করে আসছি। এতদিন নিজেকে অভিনেত্রী হিসেবেই জানতাম, কিন্তু গত আড়াই মাস ধরে নিজেকে অভিনেত্রী ভাবতে লজ্জা হচ্ছে। আগে যেখানে মাসে পনেরো থেকে বিশ দিন কাজ করতাম, সেখানে আড়াই মাস যাবৎ মাসে চার থেকে পাঁচ দিন কাজ করছি। আয়ের আর কোনো উৎস নেই জানিয়ে শিখা বলেন, অভিনয় করেই আমার সংসার চলে। তবে আমি জানি বেঁচে থাকতে আমার মূল্যায়ন করা না হলেও আমার মৃত্যুর পর কিছু মানুষ হলেও আমাকে মনে রাখবে, কিন্তু তাতে কি লাভ হবে? আমার বেঁচে থাকতে তো দরকার আমার কাজের। পোস্টটির এক পর্যায়ে পরিচালকদের প্রতি ক্ষোভ প্রকাশ করে অভিনেত্রী আরও বলেন, আমার অনুরোধ, আমি মরে গেলে দয়া করে কেউ আফসোস করবেন না। আমাকে মনে করারও কোনো দরকার নেই। হঠাৎ করে কেন কাজ কমে গেল, আমাকে ডিরেক্টররা ডাকছেন না কেন, মনে করছেন না কেন, তাদের গল্পের চরিত্রের সঙ্গে আমি নিজেকে খাপ খাওয়াতে পারবো? এদিকে মৌয়ের এই পোস্টে নীরব কান্না শুনতে পেয়েছেন তার ভক্ত অনুরাগীরা সহ তার সহশিল্পীরাও। তার এমন হৃদয় বিদারক পরিস্থিতি নাড়া দিয়েছে মিডিয়া পাড়ার প্রায় অনেককেই। এমন দুঃসময়ে সহশিল্পীর পাশে দাঁড়ালেন অভিনেত্রী মনিরা হোসেন মিঠু। এক ফেসবুক পোস্টে নির্মাতাদের উদ্দেশ্যে তিনি অনুরোধ জানিয়ে লিখেছেন, পরিচালকদের অনুরোধ করছি, মানুষটিকে কাজ দিয়ে বাঁচিয়ে রাখুন প্লিজ। তবে শুধু এই অনুরোধই নয়, মিডিয়ার কর্তাদের প্রতি ইঙ্গিতপূর্ণ একটি বার্তাও দিয়েছেন মনিরা মিঠু। শিখার সঙ্গে সংহতি জানিয়ে আরও একটি পোস্টে মনিরা মিঠু লেখেন, ভয় নেই শিখা, আমরা দুজন মিলে চায়ের টং দোকান দিব। আমাদের হাতে সবাই চা কফি বিস্কিট খেতে চাইবে। অভিনেত্রী সেই পোস্টে সহমত জানিয়েছেন মৌ শিখা।